বৃন্দাবনের একটা লীলাই যথেষ্ট। এই লীলাটা দর্শন করালেন কে? নারদ মুনি। ঋষি নারদ একদিন বৈকুণ্ঠে গিয়ে দেখে যে আমার গোবিন্দের শিরপীড়া হয়েছে, মাথা ধরে আছে, ছটফট করছে, যন্ত্রণায় কাতর। এখন গোবিন্দের যদি কষ্ট দেখে, যাতনা দেখে, তখন ভক্তহৃদয় তো হাহাকার করে ওঠে। নারদ ঋষি বলছে, আমি এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড মুহূর্তে বিনা ধ্বনি করে নাম গুণকীর্তন করে করে আমি ঘুরে বেড়াই, আজ গোবিন্দকে আমি দেখতে পাইনি, চলে এলাম বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে এসে দেখলাম যে তিনি শিরপীড়ে ছটফট করছেন, কাতরাচ্ছেন। বলে, প্রভু আপনার কি অবস্থা? বলে, আমার মাথায় প্রচন্ড ব্যথা, আমি নিজেকে সহ্য করতে পারছি না। বলে, প্রভু তাহলে আপনার এই শিরপীড়া দূর হওয়ার জন্য আপনার ঔষধটা কি? কিসে আপনার এই শিরপীড়াটা দূর হতে পারে? এখন বলছে, আসলে ঔষধটা অতি সামান্য, অতি সামান্য ঔষধ, খুব বেশি কিছু না। বলে কি? বলে, কোনো ভক্ত যদি আমাকে তার চরণের একটু ধুলো যদি দেয় আমার মস্তকে, আমার এই শিরপীড়াটা কিন্তু থেমে যাবে। তুই যা বলে, এটা কি একটা কথা নাকি আপনি বললেন? আমি যাচ্ছি, এখনই চলে যাচ্ছি, আপনার জন্য আমি চরণ ধুলা নিয়ে চলে আসব। গেলেন কোথায়? প্রথমেই ব্রহ্মার মানসপুত্র আপনার নারদ ঋষি পিতার কাছে গেলেন। বলে, পিতা আপনার চরণে প্রণাম। বলে, পুত্র তুমি কেন এসেছো? বলে, বাবা এসেছি, আমার গোবিন্দের তো শিরপীড়া, আপনার একটু চরণের ধুলো যদি দেন, ও গোবিন্দের মস্তকে যদি দেই, তাহলে আমার গোবিন্দ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন ব্রহ্মা কি করলো? ব্রহ্মা তাকে ওখান থেকে ত্যায্য করল। বলে, বাবা তুমি আমার পুত্র, আমার মানস পুত্র, তোমাকে এই শিক্ষা দিয়েছিলাম যে গোবিন্দের মাথায় আমার চরণের ধুলো দেব, গোবিন্দের চরণের ধুলো আমি মাথায় নিয়ে বেড়াচ্ছি, আমার এই ব্রহ্মলোক থেকে তুমি বেরিয়ে যাও, ব্রহ্মলোক থেকে তুমি দূরে সরে যাও, আমার এখান থেকে সম্মুখ থেকে তুমি চলে যাও।
নারদ ঋষি মনে মনে চিন্তা করলেন, এতটা সহজ বস্তু দিল না, তাহলে কি একটা মহাদেব তো মহাদেবের কাছে অল্প যাচনা করলে সব পাওয়া যায়, ঠিক না কথাটা? মহাদেবকে একটু শুধু বেল পাতা দিয়ে একটা মহাদেব স্থাপন করে দেখে আমি কেন, আমি ঐশ্বর্যের জন্য আমি প্রভু আপনার মস্তকে প্রত্যেকদিন একটু জল আর একটু বেল পাতা দিচ্ছি, আপনার ঐশ্বর্য দিনে দিনে বাড়তে আরম্ভ করবো। মহাদেব বলছে যে এত পাগলা ভোলা তো চাইছে দিয়ে দে। এখন মহাদেবের কাছে গেল। মহাদেব দেখে তো তাকে পাদ্যর্ঘ দিয়ে একেবারে সেবা যত্ন করে বলল, তুমি অসময় আমার এই পুরীতে শিবলোকে কেন আসলে? বলে আমি এখন বসার আমার সময় নেই, আমি এসেছি শুধু সামান্য একটা দরকার। বলে কি দরকার? বলে আমার প্রভুর শিরপীড়া, আপনি একটু যদি চরণধুলা দেন তাহলে আমি ওই আমার প্রভুর মস্তকে যদি দিই, প্রভুকে আগে শান্ত করতে পারি। আর এমনি রেগে গেলেন শিব, ত্রিশূল লয়ে তাকে আক্রমণ করলেন। বলে তুমি এই জন্য এসছো, যার চরণের ধুলো আমার মস্তকে আমি সর্বদা লেপন করে আছি, আমার চরণের ধুলো তার চরণ তার মস্তকের জন্য দেব? তাকে ওখান থেকে তাড়িত করলেন। এবার কোথায় যাবেন? মনে মনে চিন্তা করলেন ব্রহ্মা নারদ ঋষি, তো আমার গোবিন্দের এই শিরপীড়াকে ভালো করার জন্য আমি একটু কি এই কারো কোনো ভক্তের চরণ ধুলো কি পাবো না? এইটুকু থেকে আমি ব্যর্থ হব? এই চিন্তা করে তার মনে একটা উদয় হল, কিন্তু ব্রজবাসীরা, বৃন্দাবনবাসীরা আমার গোবিন্দকে খুব বেশি বেশি করে ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন। তাদের কাছে গেলে তারা মনে হয় তাদের চরণ ধুলো দেবেন। যাচ্ছেন, মনে মনে চিন্তা করছেন, না জানি দুই জায়গা থেকে দুই রকম তাড়না খেয়ে চলে এসলাম, এবার ওখানে গেলে কি হয়। ধীরে ধীরে গেলেন, ব্রজ গোপীদেরকে বলছেন, গোপীগণ তোমরা তো গোবিন্দকে ভালোবাসো, খুব বেশি ভালোবাসো তাই না? বলে হ্যাঁ। বলে গোবিন্দের এখন কি হয়েছে জানো? গোবিন্দ তো শিরপীড়া ছটফট করছে।
খুব ব্যথা, তোমাদের কাছে একটা মহৌষধি আছে, তোমরা যদি ওই ওষুধটা দাও। বলে নাও, কি দরকার নাও। বলতে ভয় হচ্ছে। বলে কেন? তোমরা দেবে কিনা বলো, তোমাদের কাছে আছে এই অমূল্য সম্পদটুকু। কি? বলে তোমাদের একটু চরণ ধুলো দাও না, আমি এই ধুলোটুকু নিয়ে আমার গোবিন্দের শিরে দিই। এই কথা যখন যেই মাত্র বলল, ব্রজগোপীদের এখন মনটা ফিরে গেল। বলছি কি বলছো নারদ তুমি, আমরা চরণে ধুলো দেব এই গোবিন্দের মস্তকে দেওয়ার জন্য? তুমি অমন কথা এই ব্রজভূমিতে এসে বৃন্দাবনে এসে আর কখনো বলো না, চলে দাও। শুনেছেন সেই প্রাণাধিক প্রেমের শিরোমণি যিনি শ্রীমতী রাধারানী বলছেন, তুমি কি চেয়েছ আমি তো বুঝতে পারিনি। বলে আমি চেয়েছিলাম এই ব্রজবাসীদের একটু চরণের ধুলো, এই ধুলোটুকু যদি আমার গোবিন্দের চরণে দেওয়া যায় তাহলে গোবিন্দের শিরোপীড়াটা ভালো হয়ে যাবে। অমনি রাধারানী কি করলেন, তার পরনের বস্ত্রাঞ্চল জীর্ণ করে তার চরণের ধুলোগুলো দিয়ে একটি পুটলি তৈরি করছেন। ব্রজবাসীরা সবাই এসে বলছেন, রাধারানী তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি এই তোমার চরণের ধুলো গোবিন্দের চরণে দেওয়ার জন্য তুমি এই ধুলো দিচ্ছ? নারদের কথায় বিশ্বাস করে তাকে। রাধারানী বলছেন, সখীরা, গোবিন্দের সুখের জন্যই তো আমার সুখ। আমার গোবিন্দ যদি সুখে না থাকে, যদি বেদনায় থাকে, তাহলে আমাদের কি আর সুখ আছে রে? বলছে তোমার এই চরণগুলো যখন গোবিন্দের চরণে লেপিত হবে তখন কি হবে? অনন্তকাল তোমাকে নরকে ডুবে মরতে হবে। বলছে তা হোক, তারপরে যদি আমার গোবিন্দ যদি সুখে পায়, আমি কৃষ্ণ সুখের জন্য সব কিছু। আমার এই দেহ মন প্রাণ, আমার এই গোবিন্দ সুখের লাগি কেন আমায় বারণ করো? সখীগণ, তোমরা বারণ করছো কেন? আমার এই দেহ মন প্রাণ সবই তো আমার গোবিন্দের সুখের জন্য। আর গোবিন্দ যদি সুখে না থাকে তাহলে আমাদের কি আর সুখ আছে গো? আর তোমরা বলছো অনন্তকাল নরকে থাকবো, অনন্তকাল যদি নরকে থাকি, আমার হৃদয় বলবে যে আমি গোবিন্দ সুখের জন্য আমি চরণের ধুলো দিয়ে দিয়েছি।
তাতে আর আমার দুঃখ থাকবে না, নরক যন্ত্রণাও তখন আমার কাছে আনন্দময় হয়ে উঠবে। রাধারানী তাকে বস্ত্রাঞ্চলে বেঁধে তাকে দিয়ে দিলেন। আমরা কলিযুগ, কলিযুগের এই যে যুগ সংকট, আমাদের ভিতরে অভাবটা কিসের? অভাব হইল শ্রীমন মহাপ্রভু এসে যখন দেখতে পেলেন যে জীবের কাছে অভাব কিসের, চৈতন্য চরিতামৃতের আপনারা চৈতন্য ভাগবতের প্রথম দিক থেকে আপনারা দেখবেন, এই কলিযুগ পতিত পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু আসার পূর্বে তখন এই নবদ্বীপ ভূমিতে বিশাল পণ্ডিত বর্গ ছিলেন। তর্কালঙ্কার তর্কবাগীশ, বিদ্যালঙ্কার বিদ্যাভূষণ, নামের পিছনে পিছনে বিশাল টাইটেল লাগাইয়া তারা কি করতেন? পাণ্ডিত্য করতেন। আমি কারো থেকে কম না। আগে দিগ্বিজয়ী পণ্ডিত আসছিলেন না মহাপ্রভুকে পরাস্ত করার জন্য, হয় আমার সাথে তুমি তর্কে বসো, না হলে আমাকে জয় পতাকা লিখে দাও, আমি তো সর্বদিক জয় করে এসেছি। এমন ছিল তখন। শ্রীমন মহাপ্রভু দেখলেন, হায় রে জীব, জীবের কাছে তো প্রেম নাই, জীবের কাছে তো কোনো ভক্তি নেই। তাই শ্রীমন মহাপ্রভু আসলেন কি, নাম প্রেম প্রচারিতে ইহ অবতার। একটা জিনিস মনে রাখবেন, তিনি শুধু আর আর যুগের নাম দিয়েছেন, আর তিন যুগেই হরিনাম ছিল তিন প্রকারের। আর কলিযুগে যে ষোড়শী হরির নাম দিলেন, বলে নামের সাথে আমি এবার নতুন একটি সংযোগ করে দিলাম। কি? নামের সাথে এবার প্রেম সংযোগ করে দিলাম। নাম প্রেম প্রচারিতে ইহ অবতার। আমার এই অবতারটা কেন? নামের সাথে একটু প্রেম মথিত করে দিলাম। বলে প্রেমে কি হয়? বলে প্রেমে ধুলায় গড়া গড়ি যায়, ওই দেখো না যে প্রেমে ধুলায় গড়া গড়ি যায়। বলে প্রেমটা উদিত হয়েছে বলে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। দাদু নাতিকে নিয়ে কীর্তনে গেলেন। আগামী দিন থেকে এখানে তো আপনাদের সেই নামাসুদা বিতরণ কীর্তন হবে। তো দাদু কি করছেন? দাদু আজ ও ছোট নাতিটাকে নিয়ে কীর্তনে গেলেন। কীর্তনে কি করছেন?
কীর্তনে কীর্তন করছেন, কীর্তনেরা ভাবগ্রাহী নিয়ে সবাই একে অপরকে ধরে আলিঙ্গন করছেন, কাঁদাকাটি করছেন। দাদুটাকে এক পাশে, নাতিটাকে বসিয়ে, আর দাদুটাও কি করছেন, প্রত্যেকের সাথে আলিঙ্গন করছেন। আহ, প্রেমী ঢোল ঢোল, আমার শ্রীমন মহাপ্রভুর নামের কি মহিমা, নামের কি গুণ। এখন দাদু নাতি বলছে, দাদু দাদু, এই তুমি কাঁদছো কেন, তোমার ক্রন্দন কেন? আমি সেদিন দেখেছিলাম তোমার যখন ভাতৃবিয়োগ হয়েছিল, তোমার ভাই যখন মারা গেল, শ্মশানে গিয়েও তুমি কেঁদেছ। আর আজ তুমি এখানে কীর্তনে এসেছো, এখানেও তুমি কাঁদছো, তোমার ক্রন্দনের কারণটা কি বলো? বলে, দাদু ভাই, শ্মশানের ক্রন্দন আর কীর্তনের সে ক্রন্দনের দুই ক্রন্দন এক নয় রে দাদু ভাই। এই দুই ক্রন্দন কিন্তু এক নয়। একটি হলো বিষয়ের ক্রন্দন, জগৎ জীব যখন মায়ায় আচ্ছাদিত আছে, আমরা যখন স্বজন হারার বেদনায় যখন ভুগি, তখন আমরা ক্রন্দন করি। গতি আর কিছু যখন থাকে না, তখন আমরা কি করি গো? আমরা ক্রন্দন করি, ঠিক না? আমরা কাঁদি। আর বলছে, দাদু, এই যে এখানে এসেছি, এটা কিন্তু ওই শ্মশানের ক্রন্দন নয়, এই জীবজগতের মায়ার ক্রন্দন নয় রে। এখানে তো গোবিন্দ নামের ধ্বনি শুনে প্রেমে বিগলিত হয়ে আমি ভক্তের সাথে আলিঙ্গন করে আমি অশ্রুবারি বিসর্জন করছি। দাদু, এই দুই ক্রন্দন কিন্তু এক নয়। আমরা কাঁদি, জীবে কাঁদে। কেন কাঁদি আমরা? আমরা এই জড় জগতে মায়ার বন্ধনে আছি বলে মায়ার জন্য আমরা ক্রন্দন করি, ভগবানের জন্য আমরা ক্রন্দন করি না। আমার আজকে হয়তোবা জানেন, আমরা গতদিন রক্ষা করেছিলাম তো সূর্যোদয় লগ্নের যে সপ্তমী তিথি, অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি। এই যে পঞ্চতত্ত্ব কীর্তন করলাম, পঞ্চতত্ত্ব কারা কারা? পঞ্চতত্ত্বের ভিতরে শ্রীমন মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, সেই শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত। এই পঞ্চতত্ত্বের চিত্রপট আপনাদের আছে, এখানেও আছে, আমি দেখেছি। এখন পঞ্চতত্ত্বের এই যে চিত্রপট পরিচয়, চিত্রপটটা কি আমরা চিনি? এখানে এই চিত্রপটের ভিতরে শ্রীমন মহাপ্রভু কে, নিত্যানন্দ প্রভু কোনজন, অদ্বৈত প্রভুকে, গদাধর পণ্ডিতকে, শ্রীবাস পণ্ডিতকে, পঞ্চতত্ত্বের এই চিত্রপট এখানে আছে। পঞ্চতত্ত্বের সেবা করতে গেলে তিন তত্ত্বের তুলসী পত্র পায়, দুটো তত্ত্ব ভক্ত অবতার, তাদের চরণে তুলসী তারা পায় না। আমরা যখন সেবা পূজা করি, সেবার নিয়মে যখন যাই, সেই অদ্বৈত প্রভু কি করলেন? অদ্বৈত প্রভু এসে দেখলেন যে জীবের মুখে হরিনাম নাই, জীবের মুখে শুধুমাত্র, যেমন এখন একটা কথা যদি এখানে বসে বলি এটা অপ্রাসঙ্গিক হবে, হয়তো আপনারা বলবেন উনি আসলেন আমাদিগকে একটা অপ্রাসঙ্গিক কথা বলে চলে গেলেন। আমাকে হয়তো দোষারোপ করবেন না, যিনি আমাকে এনেছেন আমার তপন দাদা হয়তো বলবেন আপনি কেন ওনাকে এখানে আনলেন। আমি বলি কথাটা, তথাপি সত্য কথাটা আমি বলে যাই। আমাদের সন্তানদেরকে আজকে আমরা কি করি? আমার সন্তানটা যেন ভালো লেখাপড়া করে ব্রেনি হয়, আমার সন্তানটা যেন হয়তো একটা ভালো মানের ডাক্তার হয়, আমার সন্তানটা যেন একটা ভালো মানের ইঞ্জিনিয়ার হয়। তার পিছনে যা লাগে, প্রয়োজনে আমার বিষয় সম্পদ পৈতৃক যা আছে সব শেষ করে দেব, ছেলেটাকে মানুষ করে উপরে তুলব। এগুলো আমাদের অভিপ্রায়। এখন তারপর কি হবে? তার পরবর্তী আপনারা যারা এরকম দুই একটা সন্তান খুব উপরের দিকে আছে, যারা সন্তানের পিতা অথবা যারা ওই সন্তানের কে আপনারা অনুভব করছেন, দেখছেন, বুঝতে পারবেন। ওইটুকু আর আমি আশা করি বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমার সন্তানটাকে যদি আমি বলি যে বাবা, 8 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত সাধন কাল, আমি বলি এখনো সময় হয়নি রে, তো কখন সময় হবে, কখন হবে, কখন আমি সময় পাবো? 8 বছর বয়স থেকে আমার সন্তানটাকে আমি যদি একটু সে ভজন পূজন শিক্ষা দিই, ভগবানকে যদি চিনতে শিখাই, তাহলে কি হবে? সে ভগবানের আশ্রিত লাভ করে। পিতৃঋণ, মাতৃঋণ, এই ঋষি ঋণ, ঋণ, আমরা পঞ্চঋণের বোঝা নিয়ে এই সংসারে এসেছি। আমার সন্তানটাকে যদি আমি কৃষ্ণ ভক্তির পথে যদি একটু উপদেশ না করি, তাকে যদি একটু কৃষ্ণ ভজনের পথ যদি প্রদর্শন করে যদি না দেই, তাহলে আমি কিন্তু পিতৃঋণী হয়ে যাব ওই সন্তানের কাছে, ওই পিতার কাছে। আপনি বলবেন কেন, আমি তো কিছুই রাখিনি, আমার ঐতিহ্য সবকিছু দিয়ে তাকে একটা অনেক উপরের স্তরের এই মানুষ হিসাবে এই সংসারে তৈরি করে দিয়েছে। তাহলে ওই সন্তানের কাছে আমার ঋণ কিসের আছে? আমি তার কিছুই রাখিনি, সবই তো দিয়ে দিলাম। বলছে না, আমি যে ওই সন্তানকে একটু ভক্তির জগতের দিকে দিতে পারিনি, আমি কিন্তু সেই পিতা যে নাকি পিতৃ ঋণভার নিয়ে আমি এই জগৎ থেকে চলে যেতে হবে। তাহলে ঋণের ভাগ আমি শোধ করার আমার কোনো সুযোগ হবে না। প্রত্যেকের কাছে এটুকু শাস্ত্র যা বলছেন, শাস্ত্র নির্ণীত পন্থা দিয়ে আপনারা এই সংসার জগৎ, সংসার জীবন, এই সংসার যাত্রা প্রতিপালনের পাশাপাশি আমরা যেন নিজেরা অন্তত সাধন ভজন উন্মুখ হই, আমাদের পরবর্তী যারা আছেন তাদেরকে যেন একটি সাধন ভজনের পথ প্রদর্শন যেন করে দিতে পারে, এটা আমাদের প্রত্যেকের যেন লক্ষ্য হয়। আমি এখানে বসে দুটো কথা প্রভু গুরুদেবের কৃপায়, আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণের কৃপায় হয়তো বলে গেলাম, আপনারা শুনলেন, কিন্তু আমরা আমাদের এই যে শোনা, এই যে পড়া বলা, শাস্ত্রের ব্যাখ্যা করা, এগুলোকে আমরা একটু বাস্তবে চিত্রিত করা প্রয়োজন। আমরা যেন প্রত্যেকে কৃষ্ণ ভক্তির দিকে যেন ধীরে ধীরে যেন ধাবিত হতে পারি। সময় চলে যাচ্ছে, আমাদের সময় চলে যাচ্ছে, এই সময়গুলো বয়ে বসে থাকবে না। তাই আমরা প্রত্যেকে কৃষ্ণ অনুশীলন করা, কৃষ্ণ ভজন করা আমাদের প্রয়োজন। সাধু গুরু বৈষ্ণব হরি হরি। তাই এই যে অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি, অদ্বৈত প্রভু, সব এই তীর্থগুলো আমাদের কিন্তু এই বঙ্গে। আমরা কোথায় যাই?